মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পাল্টা শুল্ক আরোপের পর বিশ্বের বিভিন্ন দেশ নিজেদের মতো করে ব্যবস্থা নিচ্ছে। সর্বব্যাপক এই শুল্কের প্রভাব মোকাবেলায় সবাই কোমর বেঁধে নামে। অনেক দেশ আবার আগে থেকেই ব্যবস্থা নিচ্ছে, যে কারণে তাদের ওপর শুল্কের খড়্গ অতটা মারাত্মক হয়নি। আগাম ব্যবস্থা নেওয়ার কারণে তারা ইতিমধ্যে সুবিধাজনক অবস্থানে আছে। ট্রাম্পের এই শুল্কযুদ্ধের মূল লক্ষ্য চীন। চীনের উত্থান ঠেকাতে মার্কিন যুক্তরাষ্ট্র একরকম মরিয়া। সেই সঙ্গে দেশটির বিপুল সংখ্যক মানুষ বিশ্বাস করেন চীনের কারণে তাদের বর্তমান দুর্গতি, কারখানা স্থানান্তর হওয়া, ভালো চাকরি হারানো, সব মিলিয়ে মার্কিনরা ভালো অবস্থায় নেই। ট্রাম্প সম্প্রতি বলেছেন, বিশ্বের সব দেশ এতদিন যুক্তরাষ্ট্রকে অর্থনৈতিকভাবে ছিঁড়ে খুঁড়ে খায়, এখন থেকে তা আর হতে দেয়া হবে না। ফলে দুই এপ্রিল বিশ্বের প্রায় সব দেশের পণ্যে পাল্টা শুল্ক আরোপ করে সেই দিনকে যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবস আখ্যা দিয়েছেন ট্রাম্প।